আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের Siyam Agro নামে যেটা তরমুজের প্রজেক্ট ছিল সেইটা আমরা এখন ভেঙে ফেলছি। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে কিন্তু পানি হয়েছে তরমুজের প্রজেক্টে, এইটা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু সিমের গাছ ছিল আমাদের, ওইটা এইটা শসা ছিল, সব কিছু আমরা রেখে দিয়েছিলাম। কিন্তু এবার যে পানির অবস্থা তাতে আর রাখা সম্ভব হচ্ছে না। এখন আমরা সম্পূর্ণ ভেঙে ধান লেগেছে। তো আসলে কি বলবো, আমাদের তরমুজের প্রজেক্ট থেকে এক লক্ষ
বিশ হাজার টাকার উপরে লস গেছে।
এটা নিয়ে আমরা একটা বিস্তারিত
ভিডিও বানাবো। প্রায় ইনভেস্ট করেছিলাম তিন থেকে চার ইনভেস্ট তিন থেকে চার ইনভেস্ট
তো
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।